আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম Future I T and গ্যাজেটের পক্ষ থেকে। আমি রুবেল শওকত ভাই। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন Roobot ip camera. আজকে কিন্তু আমরা এই ক্যামেরাটি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, তাই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। শুরুতে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level three, একুশ নম্বর দোকান, Future I T and Gadget. আমি রুবেল শওকত ভাই। যেমনটি বলছিলাম, এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন রোবট ক্যামেরা। অনেক সময় দেখা যাচ্ছে আপনারা বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, চিন্তা ভাবনা করেন যে মনে হচ্ছে সিসিটিভি ক্যামেরা, আইপি ক্যামেরার মনে হচ্ছে অনেক দাম, হার্ড ডিস্ক লাগবে, মেশিন লাগবে, অনেক জিনিসপত্র লাগবে, কেবল লাগবে। না, এই যে রোবট ক্যামেরাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটি আপনারা সরাসরি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, আপনি যেখানে থাকেন, সৌদি আরব থাকেন, আমেরিকা থাকেন, লন্ডন থাকেন, যে কোনোখান থেকে আপনি সরাসরি এই ক্যামেরাটি দিয়ে আপনার বাসা, বাড়ি, অফিস, দোকানপাট সবকিছু দেখতে পারবেন। আর এই ক্যামেরাটির বিশেষ সুবিধা হচ্ছে আপনারা অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করে দেখতে পারবেন, ঝামেলাবিহীন, কোনো প্রকার ঝামেলাবিহীন। ওয়াইফাইতে আপনারা কানেকশন করতে পারবেন। এরপরও যদি আপনাদের ওয়াইফাই কানেকশনটা একটু দূর হয়, সেই ক্ষেত্রে আপনারা কেবল দিয়ে, এটা হচ্ছে ল্যান কেবল কানেকশন, কেবল দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে এই ক্যামেরাটির নাইট ভিশন, মানে অন্ধকার, আপনাদের কোনো আলো নাই, একেবারেই অন্ধকার, অন্ধকারে আপনার ক্যামেরাটি দেখা যাবে এবং আপনি কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। আপনি বিদেশ থেকে ফ্রি কথা বলবেন, রোবট ক্যামেরা ফ্রি কথা বলবেন। আপনি অ্যাপসের মাধ্যমে ডানে বামে উপরে নিচে মুভ করবেন। আমি তো এখন হাতে মুভ করতেছি দেখানোর জন্য, আপনি অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন, একেবারে ইজি সেট আপ। আর সফটওয়্যারটার ব্যাপারটা হচ্ছে সফটওয়্যার খুবই সহজ। আপনারা তো চিন্তা ভাবনা করেন যে আমি সফটওয়্যারটা কিভাবে সেট আপ করবো। সফটওয়্যার আমরা দোকান থেকে বসে, আপনি যেখানে থাকেন, আপনি বিদেশ থাকেন, সৌদি আরব থাকেন বা ঢাকা, ঢাকার বাইরে যে কোনোখানে, সফটওয়্যার আমরা নিজস্ব সেট করে দেবো আপনার মোবাইলে। আমার নিজস্ব টিউটোরিয়াল হবে, বা আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল করলে যে কোনো সময়, এনি টাইম, আর বাই সিনসা টোয়েন্টি ফাইভ আওয়ার হামসে সিনসা, আপনারা যে কোনো সময় আমাদেরকে কল করবেন, আমাদেরকে পাবেন, সেট করে দেবো আপনাদের মোবাইলে। তা আমি বলবো কষ্টের টাকা বিফলে যাতে না যায়। আর কেনার আগে কিন্তু আপনারা প্রোডাক্ট যাচাই করে নেবেন, আমার কাছ থেকে নেবেন সেটা বড় কথা না, আপনার যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন খুবই ভালো একটা ক্যামেরা, রোবট ক্যামেরা। কথা বলবেন, কথা শুনবেন, ফ্রি কথা বলবেন। এক কথায় বলা চলে চোর ডাকাতের খেল কিন্তু শেষ। চোর কিন্তু এবার পালাবেই। আপনার রাত্রের বেলায় দেখা যাচ্ছে আপনার বাসার বাইরে বা দরজার সামনেও দিতে পারেন, বা আপনার দোকানপাটে কি হচ্ছে আপনি শুয়ে শুয়ে আপনি দেখতে পারবেন মোবাইলে, সরাসরি আপনি মোবাইলে দেখবেন, ঝামেলাবিহীন। এটার সফটওয়্যারটা হচ্ছে, আমি যদি স্যাম্পলভাবে একটু দেখিয়ে দিচ্ছি, এটার সফটওয়্যারটা হচ্ছে বি তিনশো আশি। এই যে সফটওয়্যারটা হচ্ছে বি তিনশো আশি, একেবারে ইজি সফটওয়্যার। আমরা সেট করে দেবো আপনাদেরকে মোবাইলে। আর সফটওয়্যারটা যখনই আসবে, এই যে এরকম চলে আসবে, আপনারা দেখেন এরকম চলে আসবে, এরকম চলে আসবে। মোবাইলে আপনি সরাসরি দেখবেন, ঝামেলাবিহীন। আমরাই সেট করে দেব। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি আমাদের কাছ থেকে আপনারা রোবট আইপি ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন, ঢাকা মিরপুর এক নাম্বার। চাইলে ঘরে বসে আপনি বিদেশ থাকেন, যে কোনো খান থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করে কুরিয়ার মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো নব্বই টাকা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো নব্বই টাকা। আপনারা দেখেন আসলে অত্যন্ত চমৎকার কিন্তু ক্যামেরা। আর একটা ক্যামেরায় আপনি বাসা বাড়িতে কি হয় না হয়, আপনি প্রবাস থাকেন বা যেখানেই থাকেন, কারণ দেখা যাচ্ছে আপনি বাসার থেকে আপনি বাইরে হচ্ছেন, আপনার ছেলেমেয়েরা রাত্রেবেলায় পড়ালেখা করে কিনা আপনি দেখতে পারবেন। বিশেষ সুবিধা হচ্ছে আপনি লাইভ দেখবেন মোবাইলে, মোবাইলে লাইভ দেখবেন। আরেকটা সুবিধা হচ্ছে আপনি একটা মেমোরি কার্ড, এই যে এইখানটা একটা মেমোরি কার্ড স্লট রয়েছে, এখানে আপনি বত্রিশ থেকে sixty four G B memory card ঢুকে দিবেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, কোনো ক্যামেরার সাথে, যে কোনো ক্যামেরার সাথে কিন্তু মেমোরি কার্ড বিল্ট ইন আসে না, আপনাদেরকে মেমোরি কার্ড আলাদা খরিদ করিতে হইবে, কারণ কোনো ক্যামেরার সাথে মেমোরি কার্ড বিল্ট ইন আসে না। আপনারা বত্রিশ জিবি সিক্সটি ফোর জিবি দুইটাই ইউজ করতে পারবেন। আর রেকর্ডটা, আপনার হয়তো প্রশ্ন জাগতে পারে যে ভাই রেকর্ডটা যখন মেমোরি কার্ড ফুল হবে আমি কি করব? রেকর্ড অটোমেটিক ডিলিট হবে, একদিন সামনে যাবে, যেমন আপনার পাঁচ তারিখ আসবে এক তারিখ ডিলিট হবে, ছয় তারিখ আসবে দুই তারিখ ডিলিট হবে, একসাথে কিন্তু সব ফাইল যাবে না, একসাথে সব ফাইল যাবে না। তো তাই দেরি না করে এক্ষুনি আমাদের Future I T and Gadget Mirpur এক নম্বর Baghdad Shopping Complex level three একুশ নম্বর দোকানে আপনারা চলে আসতে পারেন। চাইলে ঘরে বসে আপনি এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি অর্ডার কনফার্ম করতে পারবেন। বিদেশ থাকেন যে কোনোখান থেকে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল এখনো নতুন, প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
নকল product কিনে প্রতারিত হবে না, কষ্টের টাকা যাতে বিফলে না যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।